আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমি Noor Mohammad Siddique, lecturer English, Gobindaganj Government College. তোমরা যারা অনার্সে দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আছো এবং যারা ফেল করেছো, মানে চতুর্থ ইয়ারও উঠেছো কিন্তু বাট ইংরেজিতে ফেল করেছো, তাদের জন্য একটা স্পেশাল কোর্স আমি চালু করেছি। গতবার আমি অফলাইনে ক্লাস নিয়েছিলাম, সেখান থেকে শতভাগ কমন এসেছিল। সেই ধারাবাহিকতা অনুযায়ী এবং অনেক স্টুডেন্ট আমাকে রিকোয়েস্ট করছে, স্যার আপনি একটু, যেহেতু অফলাইনে দিয়েছিলেন সাজেশন কমন পড়েছিল, এবার স্যার একটু অনলাইনে দেন স্যার। তোমাদের অনুরোধে আমি একটা শর্ট কোর্স এবং একটা টেকনিক, পাশ করার টেকনিক, আমি যারা অল্প সময়ের মধ্যে পড়ে পাশ করবে তাদের জন্য একটা শর্ট টেকনিক আমি কোর্স চালু করেছি। যারা এই কোর্সটিতে ভর্তি হতে চাচ্ছ, তারা যারা আগ্রহী আছো তারা দ্রুত যোগাযোগ করো এবং আমার যে এখানে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে তোমরা যোগাযোগ করতে পারবে। আমার এই কোর্সটা বাড়িতে বসে যে কোনো সময় যে কোনো মুহূর্তে বাড়িতে বসে ভিডিওগুলো দেখতে পারবা এবং এই কোর্সটি তোমাদেরকে পরীক্ষায় পাশের অনেকটা ধাপে এগিয়ে নিয়ে যাবে। আমি আবারও বলছি, যেহেতু পরীক্ষা সময় খুব কম, আর অল্প মাত্র কয়েকদিন, এই আমার মনে হয় আমার এক সপ্তাহের মধ্যে আমার কোর্সটি কমপ্লিট করতে পারলে ইংরেজিতে পাশ হবে ইনশাআল্লাহ। সবার জন্য শুভকামনা। আজকে এই পর্যন্তই। Thank you very much.